দুইজন ফেরেশতা যখন তোমার কবরে ঢুকবে, আরে দুইজন কবর যখন তোমার কবরে ঢুকবে, পায়ের কাছ দিয়ে প্রথম তারা ঢুকবে, মাথার কাছ দিয়ে ঢুইকা বাবা প্রথম টানটা দিয়ে যখন কাপড়টা টান দিয়ে খুলে ফেলবে, কবরটা তখন টান দিয়ে কাপড়ে কাপড়টা খুলিয়ে ফেলবে, বুকের উপরে পাড়া দিয়া বলবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। ও আল্লাহর পাগল গুলাম আমার মাওলার একটু দেখায় দিতে পারবানি? ওই কবরে তুমি দেখবা যখন প্রশ্নের উত্তর দিতে পারবে না গো বাবা, দেখবা কবরের মাটিটা আস্তে আস্তে ছাই পাসতেছে বাবা। এই পাঁজরের হাড্ডি মাটিতে চাপ দিয়ে এই পাঁজরের মধ্যে ঢুকা দিয়া দুই হাতের আঙুলি সামনে আমি ঢুকায়া দিছি, বাম পাশের পাঁজর ডাইন পাশে চলে আসবে, ডাইন পাশের পাঁজর বাম পাশে চলিয়া যাবে গো। এই মাথাটারে বাবা চাপ দিয়ে একবার চালতা চাচার মতো চাইছে ফেলবে। আরে বাবা প্লাস্টিক যখন পোড়াই একবারে মাওয়ার মতো বানায় ফেলায়, তোমার এই মাথাটারে জাতা দিয়া বাবা একবার প্লাস্টিকের মতো গালায় ফেলবে, কেমনে সহ্য করবা? ও খিলগাঁয়ের ভাই, ও খিলক্ষেতের ভাইরা, ও আমার কলিজার টুকরা কুর্মিটোলা স্কুল এন্ড কলেজের মাঠের মধ্যে যারা মুজাহিদ ভাইরা, আমার মাওলারে কি চোখের পানি দিয়ে দেখাইয়া দেয়া যায় না? যদি তোমাদের পাও দুইটা ধরলে নামাজটা পড়তা, পাও দুইটা ধরলে মায়ের খেদমত করতা, বাবার খেদমত করতা, এই স্টেজের ভিতরে আমি তোমার পাও দুইটা ধরে বলতাম, মায়ের সাথে বিয়াদবি করিস না, বাবার দিকে চোখটা গরম করে তাকাইস না। তুই কি একটা বারও চিন্তা করে দেখছো, তোমার বাবা বেতন পাইতো মাত্র 300 টাকা, আজ থেকে 30 বছর আগের কথা ভাইবা দেখো না, তোমার বাবা বাজান রে পামরুটি কিনে ঠিক মতো খায় নাই, তোমার মা ঈদের সময় ভালো একটা কাপড় লয় নাই, তোমার মা দুঃখিনী কখনো ভালো একটা জিনিস পরিধান করে নাই। তোমার বাবা ঈদের সময় বাজারে যাইতো, বাবা বাজারে যাইয়া চিন্তা করতো ছেলেদের জন্য পাঞ্জাবি কিনবো, লুঙ্গি কিনবো, যদি এই লুঙ্গি পাঞ্জাবি কেনার পরে টাকা থাকে বাজার করব। একবার টাকার দিকে তাকায় আর একবার পাঞ্জাবি লুঙ্গির দোকানের দিকে তাকায়, আল্লাহু আকবার বলো। পাঞ্জাবি লুঙ্গির দিকে তাকাইয়া বাবা ফেল ফেল করে চোখের পানিটা ছেড়ে দিয়ে কয়, মালিক বেতনের টাকা পাই 300 টাকা, ঈদের বাজার করলে যদি 200 টাকা চলিয়া যায়, 100 টাকা দিয়ে কেমনে ছেলে মেয়েদেরকে আমি মার্কেট করে দিব? আরে সেই ইতিহাস ভুলে যায়ও না, তুমি এখন 10,000 20,000 টাকা দিয়ে বিবিরে বাজার ঈদে কাপড় কিনিয়ে দাও, তোমার মা 10 টাকা দিয়ে একটা মোটা কাপড় কেনার মতো তৌফিক ছিল না।
আমি নিজে চাইয়া চাইয়া দেখছি আমার জনম দুঃখিনী মা আমার বাবাকে বারবার বলতেন, আমার শীতের চাদরের দরকার নাই, আমার ইলিয়াসকে চাদর দিয়ে দেন। ও যুবক ভাইরা, আমার এমন কোন ওয়াজ নাই তোমরা পাও নাই। এই যে মিডিয়া দ্বারা আজকের ওয়াজটাও চলিয়া যাবে গো, কিন্তু একটা জিনিস মনে রাখো, আমি দাওরা হাদিস পাশ করছি, ইফতা পাশ করছি বাবা, আমার মায়ের হাতের একটা চাদর দিয়ে, আল্লাহু আকবার জোরে কর। আমার মা আমাকে সেই মাদ্রাসায় পড়া অবস্থায় হুজুর আমার একটা চাদর কিনে দিছিল, ওই চাদরটা দিয়ে আমি দাওরা পাশ করছি বাবা। ওই চাদরটা দিয়ে লাস্টে আমি আমার বিবিরে বলছিলাম খাতা সেলাই করিয়া দাও, এখন আমার মায়ের চাদরের খাতাটা আমি যত্ন করে রেখে দিই। 2 সপ্তাহ আগেও বিবিরে বললাম, মায়ের ওই চাদরটা কই? আমার কথায় তোমাদের চোখে পানি আসে, আমার কথায় অনেক যুবক ভালোবাসার নজরে তাকাও, কিন্তু একবারও কি ভাবছো এর পিছনে কার দোয়া গো? একমাত্র আমার জনম দুঃখিনী মায়ের দোয়া। আমার মা এই চাদরটা কিনে দেওয়ার সময় বারবার বলছিল, ইলিয়াস রে, আমি নিজে চাদর না নিয়ে তোমার চাদর কিনে দিলাম, এই চাদরটা তোমার মায়ের হাতের দেয়া, এই চাদরটা গায়ে দিয়ে তুমি শীতের ভিতরে আমার মাবুদের কোরআন পড়বা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস উলামায়ে কেরাম আপনারা জানেন গো। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জন্ম কিন্তু হেরেমের মধ্যে, কাবা ঘরের মধ্যে। আল্লাহু আকবার জোরে বলো। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বাবা মদিনায় তার কবর। আমি গুনাহগার, এই যে রমজান মাসে ও বাজান, রমজান মাসে ইমাম মালিকের কবরের কাছে দাঁড়ায় কাঁদছি আর বলছি, আরে এমন কি প্রেমের খেলা খেলে গেলেন মায়ের দোয়ায়। ইমাম মালিক কিন্তু একমাত্র বুজুর্গ হয়েছে তার মায়ের দোয়ার খাতিরে, বাবার দোয়ার খাতিরে। ইমাম মালিক বাবা অল্প বয়সে বাপ হারায় ফেলছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মা জীবনে কোনোদিন ওযু ছাড়া ইমাম মালিককে দুধ খাওয়ায় নাই। ইমাম মালিক যখন আল্লাহর ওলি হয়ে গেছে, তার মুরিদগুলা বারবার বলতেছে, হযরত আপনার ভিতরে এত ইমানের স্পিরিট কেন গো?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। বোঝান তাহলে আল্লাহওয়ালাদের দাম আছে না নাই? আলেমদের দাম আছে না নাই? এবার আমার দিকে তাকাবেন। শায়েকের বয়ানের পরে এখানে এশারের নামাজ হবে, তাহলে বুঝেন শায়েক কোন সময় উঠে যাবে।
যারা চলে যাবেন এরা ফেল করবেন, বসেন এখানে, মারহাবা বলেন। এ হারুনা রশিদ তার বালাখানার সাথে হলো মোবারক আল্লাহর কুতুবের মাদ্রাসা, কয়েকশো গজ দূরে। তো ওনার বাড়ির ওই জগিং জায়গায় যেখানে হাঁটে, ওইখান দিয়ে তালবে ইলমরা আসরের পরে ঘুরে আসে না? অনেক মাদ্রাসার তালবে ইলমরা এই কলেজের মাঠ দিয়ে কিন্তু অনেক সময় ঘুরে, ফজরের পরে আসরের পরে একটু হাঁটাচলা করে, পার্কিং যায়। তো আল্লাহর কুতুবের মাদ্রাসার ছাত্ররা ওইখান দিয়ে ঢুকে। তা হারুনা রশিদের একজন বান্দি বলে, হযরত একটা কাজ করেন, এই হুজুরগুলো আসে আমাকে সমস্যা হয়, আমাকে পর্দার সমস্যা, সারা দুনিয়া বইরা মইটাই বেড়ায়, বোরকা লাগে না, হুজুরকে দেখলে আমরা ঘুমটা দেয়। হারামির বিডি হারামি, তোর পর্দা হুজুর দেখলে, পর্দা সবার সাথে একরকম, কথা বলে না কেন? হুজুর দেখলে কোনটা দেশকে, হুজুর দেখলে আরো যেমনি আগে রয়েছে এমনি থাকবি। ইন্নামাল ফিরি বিডারা দেখে আমরাও দেখবো, অসুবিধা কি হয়েছে তোরে? তুই আমাকে দেখলে ঘন্টা দেশ, আর কলেজের পোলা বন্ধ করে আগাই থাকস কে? রাগ করতেছেন? দেখবেন আমরা রাস্তা দিয়ে গেলে মহিলা কিনতাছে তরকারি, আমাদেরকে অন্যটা এমনি করাইতে হবে। যদি এটা আপনাকে সম্মান, এটা আমাকে সম্মানে না, এটা আমাকে সম্মানে না, এটা শয়তান চাইতেছে হুজুর যাওয়ার পরে তোরে দিয়ে গুনার কাজ আর বেশি করাবো। ওমা, তুমি যে আমার দিকে যেরকম পর্দা করলা, কলেজের পোলাটারে দেখলেও তুমি পর্দা করো, তোমার ভিতরে ভয় নাই কেন মা? তোমার ভিতরে ভয় নাই কেন মা? তো হারুন রশিদের একজন বান্দি, তখন বান্দি স্ত্রীর মতো ব্যবহার করা জায়েজ ছিল, বলতেছে এই যে হুজুররা যে আপনার এই যে জগিং এলাকায় ঢুকে আমরা ঠিক মতো চলতে পারি না, এখানে বড় একটা ওয়াল দিয়ে দেন যেন হুজুরা না আসতে পারে। হারুন রশিদ চোখটা গরম করে বললেন, তুমি কি বললা? সব মানুষ আমার এখান দিয়ে হাঁটাচলা করে, আমার এই জগিং এর এলাকায়, ব্যায়ামের এলাকায় আলেমুলামা আসতে আমি ওয়াল দেবো কেন? বলে হুজুরকে দেখলে পর্দা করতে হয়। আল্লাহর কুতুব বললেন, হারুনা রশিদের জীবন প্রথম ভালো ছিল না, একজন আলেমের সংস্রবে যাইয়া তার জীবন পরিবর্তন করেন। হারুনা রশিদ বলতেছে, হে বান্দি, তুমি কি জানো না আমি আলেমের রাস্তা যদি বন্ধ করে দেই, কিয়ামতের মাঠে জান্নাতের রাস্তা বন্ধ হয়ে যাবে। হারুন রশিদের বান্দি কয়, আপনি কোন কি কয়? এই অন্য মানুষ ঢুকতে না করবো, আলেম ওলামা ঢুকতে বলবো।
এই কথা শুই না সঙ্গে সঙ্গে বলে, আরে আপনি কোন কি? হ্যাঁ, যে রাস্তা দিয়ে আলেম যায় ওই রাস্তা দিয়ে জাহান্নামের ফেরেশতা যায় না, জান্নাতের ফেরেশতা যায়।
আমার নবী বলেন, যেই রাস্তা দিয়ে আলেমের কদম লাগে ওই রাস্তা দিয়ে তালবে ইলমরা যেখান দিয়ে হাঁটে, হেফজোখানার ছেলেরা যেখান দিয়ে হাঁটে, মক্তবের ছেলেরা যেখান দিয়ে হাঁটে, ওইখানে ফেরেশতারা তার নরম নরম ডানা বিছায়া দেয়া মানুষের জন্য
আরামদায়ক করে দেয়। হারুন রশিদের বিবি এই কথা শুই না পাগল হয়ে গেলেন। তাহলে ওনরাও হাঁটবে, আমরাও পর্দার সহিত হাঁটবো। আলেমুল আমার জন্য জন্য ফেরেশতা যদি কদম বিছায় দেয়, পর বিছায় দেয়, আমরাও ওই পরের উপর দিয়ে হাঁটবো। আলেমের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাজান শুধু একটা কথা বলবেন, আলেমদের সাথে যার সম্পর্ক থাকবে বিশ্বনবী বলেন সে আলেমের সাথে জান্নাতে যাবে।
এ আমার যুবক ভাইরা, ইন্না আউলিয়া আল্লাহ
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আমার আল্লাহ বলেন, আলেমরা সবচেয়ে আমি মালিকরে বেশি ভয় পায়। এই যে আপনারা আলেমের সংস্রবে আসছেন, আলেমের মজমায় আসছেন, বাবা একটু পরে আল্লাহর কুতুব স্টেজে আসবে, তোমরা একটু অন্তরে চোখ দিয়ে খুলিয়া দেখো, চেহারার মধ্যে বাবা নাইবে নবীর চেহারার ছাপ আছে।
যদি আলেমের দিকে নেক নজরে তাকাও তুমি কিছু পাইবা, যদি বদ নজরে তাকাও তাও তুমি দুনিয়ায় রেজাল্ট পাইবা। যারা আলেমদের সাথে খারাপ ব্যবহার করবা কিয়ামতের মাঠে
দেখতে পাইবা বিশ্ব নবী তোমার সাথে দেখা করবে না। বাবা আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, আপনাদের সামনে এমন এমন বুজুর্গের ইতিহাস আছে বাবা, মনে রাখবেন। মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাজান ওজুর পানি বন্ধ করে দেওয়ার কারণে পিতের বাচ্চার ওই দেশের মধ্যে কোনো পানির ব্যবস্থা ছিল না। শুধু আপনাদের খেদমত আরজ করি, আর মাত্র কয়েক মিনিট কথা বলবো। এই যে আহমদ লাট সাহেবের কথা বলছিলাম, আহমদ লাট সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল, হযরত আপনার এত বড় নজর কেমনে হইল? আপনার নাকের কাছে গেরান আসলে বলতে পারতেন এটা সুদের না ঘুষের, হযরত এই আমলটা আপনি কেমনে করতে পারতেন? ও আমার যুবক ভাইরা, আমি মাত্র 2 মিনিটে শেষ করে দিব। আহমদ লাট সাহেব একটা কথা বলতেন, বাবা এত বড় এলেম, এত বড় জ্ঞান আমার হইছে দুইটা কারণে। কয়টা? এক নম্বরে হলো কোরআনের এলেম, দুই নম্বরে হলো আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া। আমার মা আমারে বলতেন, আহমদ রে,
আমার নবীর নাম আহমদ, তোর নাম আহমদ। আমার নবী যদি চন্দ্র দুখণ্ডিত করতে পারতেন জমিনে বসিয়া, আমি মা তোর জন্য দোয়া করে দিয়ে যাই, তোর হাতের আঙ্গুলে যখন গাছ দুইটা ডাল দুই টুকরা হয়ে যায়, তোর নাকের মধ্যে যেন আল্লাহ এত পাওয়ার দেয় যেন সুদ ঘুষ তুই দেইকে দুনিয়া আমল করতে পারো। ও যুবক ভাইরা, যার অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে, পৃথিবীতে এমন কোন শক্তি নাই তারে দুনিয়ার থেকে পরাভূত করতে পারে। তাহলে আমার দিকে তাকাও, আজকের মাহফিলের দ্বারা তিনটা আমল তোমরা করবা। এক নম্বরে আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে, দুই নম্বরে আলেমের প্রেম অন্তরে থাকতে হবে, তিন নম্বরে বাবা মা বাবাকে জীবন দিয়ে ভালোবাসতে হবে। রাজি আছেন না নাই? জোরে কনা আমিন, আরো জোরে কনা আমিন। মায়ের ভালোবাসার দরকার আছে না নাই? আলেমের ভালোবাসার দরকার আছে না নাই? আমি যেই মসজিদে মাগরিবের নামাজ পড়লাম, দেখলাম আহারে কত সুন্দর কোরআন তেলাওয়াত। বয়স তো হয়ে গেছে বাবা, এই মসজিদটার পিছনে জীবনটা শেষ করে দিয়েছে মনে হয় লোকটা, তাই না? অনেকদিন ইমাম মনে হয় 30 বছর ইমাম, এখনো কণ্ঠের মধ্যে কত জাদু। এই মসজিদের প্রত্যেকটা ইটা ইটা এই লোকটার কথা বলতে হবে। যদিও লোকটার আমি চিনি না, তার বাড়ি কই তাও জানি না। বাজান রে, একটা জিনিস মনে রাখো, এই সমস্ত আলেমদেরকে যদি যাদের পিছনে তোমরা নামাজ পড়ো যদি একটু ভালোবাসতে পারো, মান আকরামা আলেমান কান্নামা আকরামানি, যদি আলেমকে প্রেম করতে পারো, আলেমের সাথে সম্পর্ক রাখতে পারো, আলেমের সাথে দুশ্মনী না করো, ওয়াজের দুশ্মনী না করো। তুমি গতকালকারতে শুরু করছো আমার মায়ের পরীক্ষা, আমার পোলার পরীক্ষা, আমার ভাগনার পরীক্ষা, মাইক বাহিরে দিবেন না। তুমি কি এইটা জানো? এমনও হতে পারে গো বাবা, হয়তো ইশারের মাত্র 1 ঘন্টা পরে ওয়াজটা বন্ধ হয়ে যাবে। তোমার মেয়ে পড়ার টেবিলে বসিয়া যদি আলেম ওলামার কথাগুলি শুনতো, এই যে মায়ের খেদমত করতে হবে, আমার কথাটা যদি তোমার মেয়ে তোমার ছেলেরা পড়ার টেবিলে বসে শুনতো, আগামীকালকে ইংলিশ পরীক্ষা দেওয়ার সময় মার কাছ থেকে সুমা লয়ে যাইতো, বাবার ভালোবাসা লয়ে যাইতো। তোমার মেয়ে 1 বছর আগে যেই পড়াটা পড়ছে, পরীক্ষার হলে গেলে আমার মওলা তোমার মেয়ের চোখের সামনে তুলে দিত। আলেমের বিরোধিতা করছো, ওয়াজের বিরোধিতা করছো, মাইয়া পরীক্ষার হলে যেটা পড়িয়া গেছে যাইয়া দেখে কুয়াশার মতো অন্ধকার। ওই আল্লাহ এখন আছে না নাই? আছে না নাই? আল্লাহ আমাদের বুঝিয়া বুঝিয়া আমল করার তৌফিক দান করে দিক। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
এখনই শেষ নাকি? হ্যাঁ, হ্যাঁ, হুজুর আসার আগ পর্যন্ত নাকি? মারহাবা বলেন। আর একটু সময় তাহলে পাইছি। আল্লাহর ওলি এখন আছে না? আছে জমিনে? যুবক, একটা ওয়াদা দিতে পারবি আমার সাথে? যতদিন বাঁচবি মার দোয়া ছাড়া বাবার দোয়া ছাড়া একটা কদমও ফেলবি না। রাজি আছোস না নাই? বাবাই যদি কয় এই কাজটা করবি না, করবি না। বাবাই যদি কয় আমার সাথে না জিগাইয়া কোথাও যাবি না, তুই ঘরে তা বেরোবি না, তোর জীবনটা সুন্দর হয়ে যাবে। কথা ঠিক না? তার জ্বলন্ত প্রমাণ আমি একটা হাদিস দিয়ে দিয়ে দেয়। আমার বিশ্বনবীর মা আমেনা যখন মারা যায়, যেদিনকে আমার নবী মারা যাবে মনে রাখবা, ওই দিনকে সকালবেলা 11টার সময়ও আমার নবী মার বুকের সাথে মাথা দিয়ে বলে, মা ও, এইটা এত শান্তির জায়গা কেন মা? আলহামদুলিল্লাহ বলেন না? এ পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যার চরিত্রের গ্যারান্টি দিয়েছে আমার আল্লাহ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজকে কাদিয়ানির গোষ্ঠী আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, সময় কম, কোন দিকে যাব? আমার লং টাইম লাগে মিয়া যে কোনো একটা বিষয়ে কথা বলতে হলে। কিন্তু মনে রাখবেন, বিশ্বনবী তার মায়ের বুকের উপরে মাথা দিয়ে বলতেছে, মা এটা এত শান্তিদায়ক জায়গা কেন মা? আরো জোরে বললেন না। আমার নবী তো জীবনে বাপ দেখে নাই, জীবনে বাপ দেখে নাই। মার বুকের সাথে কানটা লাগায় বলে, মা এই কানের ভিতরে আমার মনে হইতেছে তোমার বুকের ভিতর থেকে জান্নাতের একটা আবহাওয়া আসতেছে, বাতাস বেরোইতেছে। কিন্তু মনে রাখবেন, মৃত্যুর আগে কিন্তু দুনিয়া সবাই বুঝতে পারে যে আমি দুনিয়া থাকবো না। আমেনা জানে মনে হয় আমার সময় বিদায় ঘন্টা বেজে গেছে। আমেনা বলে, বাবা গো চলেন বাসায় যাই। বাবার কবরটা দেখাইয়া বাজান বাসায় আসলেন। আমার বিশ্বনবী বলে, মা গো মা, এই দুনিয়ায় যদি কোনো শান্তির জায়গা থাকে সেই জায়গাটা হলো মায়ের বুকটা। আমিনা বারবার বলে, মোহাম্মদ রে, এই শান্তির স্থানটা যদি মওলায় কারিয়া লয় কেমন লাগবে? আমার নবী মাগরিবের সময় ঠিক এই টাইমে মার কাছে বারবার বলে, মা গো, আমি মালিকের কাছে বলি, মালিক জীবনে কোনোদিন বাপ দেখি নাই, কেউ রে বাপ বলে পরাণ করে ডাকি নাই। আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার মা আমেনাকে আমার কাছ থেকে কেড়ে নিও না। আমেনার চোখের পানিতে বাবা বুক ভাসিয়া যায়। আমার দিকে তাকারে যুবক ভাই, তোর বন্ধু ইলিয়াছুর রহমান জিহাদির মাও যেদিন আমার জীবনের শেষ বিদায় দেয় গো,
আমার মায়ের সাথে আমেনার কিছুটা মিল আছে। আমার মাও চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, ইলিয়াস রে, তুমি যাও গো বাবা যাও, আমি প্রাণ খুলে তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ যেন তোমার আলেম বানায়। আলেম হইবার পরে কোরআনের এলেম নিয়া তুমি আমার কবরের পাশে দাঁড়াইবা। বাজান, মায়ের ওই কথাটা এই ঈদে আমার মনে পড়িয়া গেছে। যুবক রে, মায়ের কবরের পাশে দাঁড়াইয়া যখন হাতটা তুলছি, আমার মনের মধ্যে প্রশ্ন আসিয়া গেল, জিহাদি রে, আজ থেকে কত যুগ আগে তোর মা তোরে বলছিল, ইলিয়াস রে, কোরআনের এলেম লইয়া তুমি আমার কবরের পাশে দাঁড়াইও। ও মা, আজকে তো কতজনের জন্য কত কিছু নিয়ে আসলাম মা, তোমার জন্য দুই হাত ভরিয়া লইয়া আসছি মা। ও মালিক, তুমি আমার মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিও। এই কথাটা বলতে দেরি আছে, চোখের পানিগুলা পড়তে দেরি নাই গো বাবা। এই আমলটা আমার নয়, আমার বিশ্ব নবীর আমল। আমার বিশ্ব নবী যখন আমিনাকে বললেন, মা, আমিও তো তোমারে ছাড়িয়া চলিয়া যাইতে পারি। আমিনা বললেন, না গো বাবা না, তুমি আমার সামনে মৃত্যুবরণ করিও না গো বাবা, আমি যেন তোমার আগে বিদায় লইয়া যাই। আপনাদের জানা আছে উলামা একরাম, রাত 12টার সময় যখন আমার নবীর মায়ের যাওয়ার টাইম হয়ে গেল, আজরাইল আমার নবীর সামনে দাঁড়ায় আছে, আমার নবীর মায়ের সামনে দাঁড়ায় আছে। উলামা একরাম আপনাদের জানা আছে, আমার বিশ্ব নবী যখন আজরাইলকে জিজ্ঞাসা করছিলেন, আজরাইল রে, এই দুনিয়ায় কয়টা জান কবজ করতে যাইয়া তোমার সবচাইতে বেশি কষ্ট লাগছে? আজরাইল বলে, নবী, আমার কয়েকটা জান আমার হাতের মুঠোর মধ্যে নিতে অনেক কষ্ট হইছে। তার ভিতরে এক নাম্বার কষ্ট হলো, সবচেয়ে বেশি কষ্ট পাইছে আপনার মায়ের জানটা আমার হাতে নিতে। আমার নবী কাঁদে আর বলে, আজরাইল রে, আমার মায়ের জানটা নিতে তোমার কত কষ্ট হইছে। আমার নবীর কথা বারবার আজরাইল বলতেছে, বিশ্ব নবী, আপনি যখন আপনার মায়ের ঠোঁটের সাথে ঠোঁটটা লাগানো, এই মুহূর্তে আমি আজরাইল মানুষের দুইটা জায়গা দিয়ে জান কবজ করি। একটা হলো মানুষের চুল ধরে টান দিয়া জান লইয়া যায়, আর একটা হলো নাকের ডগা ধরে টান দিয়া জানটা লইয়া যায়, আর একটা হলো বেঈমানের এই নাকটা ধরে এমন জোরে টান দেই, নাকটা ভাঙ্গিয়া ইটের বাটার মতো বাঁকা করে ফেলাই। আমার নবী বলে, আজরাইল রে, আমার মায়ের জানটা কোন দিক দিয়ে নিছো? নবী আমার বলে, বলো না আমার মায়ের জানটা কোন দিক দিয়ে নিছো?
আজরাইল বলে, নবী গো, কোন দিক দিয়ে নিব? যখনই আমি দেখি আপনার মায়ের ঠোঁটের সাথে আপনার ঠোঁটটা লাগানো, আমি দৌড় দিয়া পায়ের কাছে যাই, পায়ের কাছ দিয়ে জানটা নিব। আপনি একটা দৌড় দিয়া মায়ের পায়ের তালুটা ডলেন আর বলে, মা পাওটা ঠান্ডা হয়ে গেছে। আবার আমি পায়ের কাছে আসি, আমার তো কপাল দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে অথবা পায়ের এই চুলের এই টানটা, কপালের চুল টান দিয়ে আমি জানটা লয়ে যাই। সঙ্গে সঙ্গে দেখবেন প্রত্যেকটা মানুষের বাবা সর্বশেষ মৃত্যুবরণ করে ঠোঁট দুইটা, আগে পাও শেষ করে আজরাইল, এরপরে হাত দুইটা শেষ করে, এরপরে বাবা পেটটা শেষ করে, এরপরে গলাটা শেষ করে, এরপরে বাবা নাকের ডগা ধরে টান দিয়ে জানটা লয়া যায় রে। নবী আমার চান্স লইতাছে কোন দিক দিয়ে আপনার মায়ের জানটা লয়ে যাব। যেদিকে যাই দেখি আপনার ছোঁয়া, একবার পাও ধরে ডলেন, একবার হাত ধরে ডলেন। আপনার এই খেদমতের জায়গা দিয়ে আমি কেমনে আপনার মায়ের জানটা নেই। নবী আমি মনে মনে ভাবলাম, এই যে বুঝি সুযোগ, আমি আপনার মায়ের নাকের কাছে রুমালটা ধরলাম, একটা দৌড় দিয়া মায়ের মুখের মধ্যে আপনার হাত দিয়া বলেন, আমার লক্ষ্মী মা, আমার কলিজার টুকরা মা, আমার জানের মা, আমার পরাণের মা, মা তোমার নাকের ডগাটা ভেঙে গেছে গা, মা তোমার পাও দুটা ঠান্ডা হয়ে গেছে গা। তখন আপনার মা কেঁদে কেঁদে বলছিল, মোহাম্মদ রে বাবা, তোমার চক্ষু থাকলে তাকায় দেখো, আমার সামনে এমন একটা লোক দেখতেছি গো বাবা, যেই লোকটারে জীবনে আমি দেখি নাই। 6 বছরের নবী আমার মায়ের মাথার কাছে বইয়া গলার মধ্যে হাতাইতেছে আর বলতেছে, আমার জাদু মাখা মা, আমার মধু মাখা মা। আজরাইল বলে, হুজুর আমি আমার জীবনের একজন মাত্র মানুষের জান এই হাতের আঙ্গুল দিয়ে নিয়ে গেছি, সেটা হলো আপনার মায়ের জান। আমি দেখলাম একটু সুযোগ পাই যে আপনার মায়ের শাহাদাত আঙ্গুলের ভিতর দিয়ে আমি রুমাল পেঁচাইয়া জানটার টান দিয়ে যখন নিয়ে গেলাম, আপনার মা ইন্তেকালের আধা ঘন্টা আগে বলছিল, মোহাম্মদ রে, এই দুনিয়ায় মা বাবা চিরদিন বেঁচে থাকে না, তবে আমি তোমার এমন অবস্থায় রেখে গেলাম গো বাবা, আমি জীবনও ভাবি নাই আমার মুহাম্মদ রে এই বয়সে এতিম বানাইয়া যাও।
ও আমার খিলগাতের ভাইরা, কুর্মিটোলার ভাইরা, আমি জানি না আর জীবনে আপনাদের সাথে আমার দেখা হবে কিনা, আল্লাহর কুতুব ফয়জুল করিমের সাথে আর দেখা হবে কিনা জানি না। শুধু দেখবে এক ফোঁটা পানি দিয়ে আমার মাওলারে খুশি করতে পারো কিনা। আমার মালিক বলে, যখন তোর চোখের মধ্যে পানি দেখবো, আমি কুদরতি রুমাল লইয়া কুর্মিটোলা স্কুল এন্ড কলেজের মাঠে বইয়াছিলাম। বান্দা তুই দেখোস নাই, জেহাদিও দেখে নাই গো, তোর চোখের পানি আমি মালিক আস্তে করে মুছাই নিয়ে চলে আসছিলাম। কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, আমি মালিক তোর চোখের এক ফোঁটা পানি দিয়ে জাহান্নামের দরজায় চাপ দিয়ে ছেড়ে দিব। তোর এক ফোঁটা পানির বাদৌলতে চিরদিনের জন্য জাহান্নামের আগুন বন্ধ হয়ে যাবে। হে আমার যুবক ভাইরা, জানি না কার কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে, কার মায়ের কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে আমি জানি না। তোমরা চরমোনাইর মাঠে যাইয়া দেখো, আল্লাহর কুতুবরা যখন জাহান্নামের বয়ান আরম্ভ করে দেয় গো বাবা, আমি যখন দেখতেছিলাম এই বছর মাঠে যাইয়া, আরে বছরের পরে যখন আল্লাহর কুতুব বয়ান শুরু করে দিছে, একটা পাগল বাবা লাফ দিয়ে স্টেজে উঠিয়া গেছে। আমি মনে মনে ভাবলাম, এই পাগলটা কেন উঠলো? তখন আমার মনে পড়িয়া গেল, আমার নবী যখন জাহান্নামের বয়ান করতেন, সাহাবা একরাম হাত মোচড়া মুচড়ি করতেন, মনে হইতো জাহান্নাম বুঝি তাদের চোখের সামনে। বাজানরা, আমি আপনাদের সামনে জাহান্নামের একটা চিত্র তুলে ধরতে চাই। তোমারে আমারে যখন কবরে রাইখা আসবে গো, কবরের চিত্রটা সবাই জানা আছে। আমি Eliasur Rahman zihadi আমার মায়ের যেই কাপড়ে শোয়াইছি গো বাবা, আমি আমার মাকে যেই কাপড়ে শোয়াইছি, তুমি তোমার মাকে ওই কাপড়ে শোয়াইবা। আমি Eliasur Rahman zihadi আমার মায়ের এমন একটা কফিন বাইয়া বাবা গোপালগঞ্জের জমিনে ঘুম পড়ায় রাখছি।